হালেলুয়া। আমরা আবারও একটি দিদিভাইকে পেয়ে গেছি। তো এই দিদিভাইয়ের সমস্যা কি ছিল? পেটে পাথর পড়েছিল। একটা মানুষের যদি পেটে পাথর পড়ে সে কতটা যন্ত্রণায় ছটফট করে। এক বছর পেটে পাথর পড়েছিল, কিন্তু এই দিদিভাই মেচেদা প্রোগ্রামে যাওয়াতে সেখানে পাস্টারের দ্বারা ওয়ার্ড বেরোয়, সেই ওয়ার্ড এই দিদিভাই আমেন দ্বারা রিসিভ করে আর করাতে তারপরে থেকে পেটের যন্ত্রণা সম্পূর্ণ সুন্দর হয়ে গিয়েছিল। কিন্তু আবার এর আগের শনিবার যে এখানে প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে এই দিদিভাই আসাতে ভীষণ পেটের যন্ত্রণা হচ্ছিল, কিন্তু পাস্টারের দ্বারা লেহ্যান্ড পেরিয়েছিল আর ওয়ার্ড বেরিয়েছিল। সেই ওয়ার্ডকে আমেন দ্বারা রিসিভ করাতে এখন এই দিদিভাই সম্পূর্ণ সুস্থ। আপনি কি সম্পূর্ণ সুস্থ?
সম্পূর্ণ সুস্থ।
আর ডক্টর কি বলেছিল?
ডক্টর বলেছিল যে এই পেটের পাথর পড়েছে, এর কোনো ওষুধ নেই, এর ওষুধ হচ্ছে অপারেশন হওয়া। তো আমি তো ঈশ্বরকে চিনি, ঈশ্বরকে চেনা থাকি আমি বলছি না, আমি অপারেশন হবো নি। অপারেশন যদি হতে হয় তো কি ঈশ্বরের হাতেই অপারেশন হবো। যেমন সাক্ষী শুনেছি কি মুখ দিয়ে পাথর বেরিয়ে গেছে, আমারও কি সেইটাই হবে। সকলকে জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া।